আমি একটা লম্বা ব্রেক নিয়েছিলাম আমার নাটক থেকে। আমি দু হাজার পঁচিশে সেই কামব্যাকটা করতে চাচ্ছি এবং ইনশাআল্লাহ আমি কোনো একটা ফেস্টিভ্যালের মাধ্যমেই কামব্যাকটা করবো। আমার অনেক বড় বড় প্ল্যান আছে নাটকের কাজ নিয়ে, সিনেমার কাজ নিয়ে এবং ওটিটির কাজ নিয়ে। সব কিছু মিলিয়ে আমার মনে হয় দু হাজার পঁচিশে আমার অনেক ব্যস্ততা।
আপু, একটা কোশ্চেন, যদি আপনি ইচ্ছে করেন উত্তর দিবেন নতুবা না। শাওন ভাইয়ের সাথে আপনার যে মানে ঘরোয়া যে জিনিসটি আছে, এটা দেখা গেছে অনেক সময় তাকে আপনি অনেক নায়িকার সাথে অ্যাক্টিং করতে দেখেন, কখনো জেলাসি ফিল হয়েছে?
হ্যাঁ, প্রতিবারই হয়েছে, এমন না যে হয়নি। কারণ আমার হাজব্যান্ড দেখলেই লাগে মনে হয় যে ইস, ওর সাথে কি রোমান্টিক একটা অ্যাক্টিং করলো, আমার সাথে তো এত রোমান্টিক হয় না সামনে আসে। বাট আমাদের romance and everything very different. তবে হ্যাঁ, আমরা জানি যে আসলে কোনটা রিল কোনটা রিয়েল। তো আসলে জেলাসিটা ওই আসলে একটু সময়ের জন্য যে ইস, আমার সাথে কেন এত রোমান্টিক হয়ে কথা বলে না সবসময়, which is real লাইফে কিন্তু এটা পসিবল না। তো এইটাই।
আপু, ঝগড়া হলে আসলে কি আগে রাগ ভাঙায়? মানে আপনি নিজে থেকেই রাগটা ভেঙে যায় নাকি ভাই?
ভাই এটা ধরুন, একটা আর্টিস্ট দাঁড়া করেন।
একটা এটা একা একা কিছু করা যায় না। যখন আমার বেশি মেজাজ খারাপ হয়ে যায় তখন সে এসে একটু ভাঙানোর চেষ্টা করে, তার হলে তার মেজাজ খারাপ হলে আমি যদি ভুল করে থাকি আমিও যাই।
আপু, আসলে বাস্তব জীবনে আপনি কত রাগী?
হ্যাঁ, আমি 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 খুব আমি একদমই রাগী।
কত রাগী আপনি?
প্লিজ সবাই সাইডে, প্লিজ সবাই সাইডে, বাম পাশে যাই, একটু বাম পাশে সবাই সরে যায়, ধাক্কা ধাক্কি করবেন না প্লিজ, ধাক্কা ধাক্কি করবেন না ভাই, কেউ ধাক্কা ধাক্কি করবেন না প্লিজ। এখানে কেউ ধাক্কা ধাক্কি করবেন না প্লিজ, ধাক্কা ধাক্কি করবেন না, একটু সাইড দেন সবাই, একটু সাইড দেন, এখানে স্টেজ করা যাবে তো। আরে ভাই, এখানে তো স্টেজ করা যাবে, এরকম কেন করতেছেন ভাই? প্রোগ্রামটা তো শেষ হয়ে যাবে। আরে ভাই, আপনারা কেন ধাক্কা ধাক্কি করতেছেন?
আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আমি যমুনা গ্রুপের পরিচালক বলছি, আপনারা একটু দূরে যান, আপনারা একটু দূরে যান, আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি। যারা যারা ভিডিও করছেন তারা একটু দূরে যান, নাহলে আমরা অনুষ্ঠান বন্ধ করব।
আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, যমুনা গ্রুপের পক্ষ থেকে আপনাদেরকে আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি, আমরা যমুনা গ্রুপের পক্ষ থেকে এত রাত পর্যন্ত এই শপিং মলের এই জায়গাটা খোলা রেখেছি শুধুমাত্র এই অনুষ্ঠানের জন্য। আপনারা কেউ সামনের দিকে ধাক্কা দিবেন না। আপনারা জানেন যে আমরা আজকে এই চায়না মার্টের উদ্বোধন করলাম। এখন আমাদের সবার সামনে আমাদের সবার সামনে আপনারা সবাই ওনাকে একটু স্পেস দেন, সবার সাথে কথা বলবেন। সবাইকে অনুরোধ জানাবো আপনারা।